বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সময় আমাদের ফোনে ফোন আসে, স্যার আমি কাস্টমার কেয়ার থেকে বলছি, আপনার বিকাশ অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য বন্ধ করা হয়েছে, আপনি চাইলে আমি আপনাকে সহযোগিতা করে আপনার বিকাশ অ্যাকাউন্টটি আবার পুনরায় চালু করতে পারি। এই ধরনের কোনো ফোন কল পাইলে আপনি মনে করবেন এটা একদমই সত্য নয়, কারণ কোনো কাস্টমার কেয়ারই আপনার উপকারের জন্য বসে নেই যে আপনাকে ফোন দিয়ে যেচে পুড়ে আপনাকে উপকার করবে। এরপরে আমরা কিছু ফোন পাই গভীর রাত্রে হঠাৎ ভয়ঙ্কর একটা শব্দ দিয়ে বলে, আমি জিনের বাদশাহ বলছি, অমক গাঙের ধারে তালগাছের গোড়ায় সাত ঘোড়া সোনা আর সাত ঘোড়া রূপা আছে, আপনি আগামীকাল বিকালবেলা নিয়ে আসবেন, এটা আপনার জন্য আমি রেখে আসছি, আর এখন আপনার বিকাশ অ্যাকাউন্টে যা আছে সেগুলো আমাকে সেন্ড করেন। এই ধরনের পাতা ফাঁদে কখনো পা দেওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, জিনের বাদশা কখনো মোবাইল ফোনে কথা বলে না। এই ধরনের অদ্ভুত ফোন আসলে আপনি তাৎক্ষণিক ফোনটা কেটে দিবেন, কখনোই লোভ করবেন না। মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। অনেক সময় অনলাইনে বলে আপনি বোনাস পেয়েছেন এক লক্ষ টাকা, আপনি লটারি জিতেছেন এক লাখ লক্ষ টাকা, নিচের লিঙ্কে ক্লিক করুন। এই সাইটগুলো খুবই ভয়ঙ্কর, আপনি না জেনে অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অনেক সময় আমাদেরকে অনেক বড় ধরনের সুবিধা দেয়, অনেক বিজ্ঞাপন দেখি ঘরে বসেই তিরিশ হাজার টাকা উপার্জন করুন। এই লোভনীয় বিজ্ঞাপনগুলো দেখে আমাদের বেকার ছেলেমেয়েরা অনেক সময় এই লিঙ্কগুলোতে প্রবেশ করে, আর লিঙ্কগুলোতে প্রবেশ করার পরেই তাদের আইডিগুলো হ্যাক হয়ে যায়। এরা আইডিগুলো হ্যাক করে ভারী অঙ্কের অ্যামাউন্ট টাকা দাবি করে, আর ওই টাকাগুলো দিতে না পারলে তার প্রোফাইলে বিভিন্ন বাজে বাজে ছবি পোস্ট করে। এখন আপনার আইডিতে সব আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু এরাই ফ্রেন্ড লিস্টে থাকে। যখন আপনার আইডিতে একটা বাজে ছবি পোস্ট হবে তখন নিঃসন্দেহে আপনাকে খারাপ লাগবে, আপনার খুবই আপনি লজ্জার মধ্যে পড়ে যাবেন। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, অনলাইনে আপনার সুবিধা দেওয়ার জন্য কেউই বসে নেই। মনে রাখবেন, আপনার কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য সবাই নতুন নতুন ফাঁদ পেতে বসে আছে। অতএব আমাদের এই জায়গাগুলো খুবই সুন্দর করে চিন্তা করে চলতে হবে। আমি নিজেও এই ধরনের প্রতারণার চক্রান্তে পড়েছি। আমার এক কলিগ প্রভাত রাত্রে আমাকে মেসেজ দিয়ে বলে, দোস্ত আমি তো খুব সমস্যায় আছি, তোমার বিকাশে কি টাকা আছে? আমি বললাম হ্যাঁ আছে, তোমার কত টাকা লাগবে? তো বললো যে তুমি আমাকে পাঁচশো টাকা এই মুহূর্তে সেন্ড করো।
তখন আমি ভাবলাম অনলাইনে টাকা সেন্ড করব, সেই ক্ষেত্রে আমি তার একটু যাচাই করি। আমি তাকে মেসেজ করলাম, দোস্ত বলো তো সর্বশেষ তোমার সাথে আমার কবে দেখা হয়েছে? তখন সে সাথে সাথে আমাকে ব্লক করে দিল, কারণ সে বুঝতে পারলো যে আমি তার চালাকিটা বুঝতে পেরেছি। এই জন্য আমরা অনলাইনে খুবই সতর্ক দৃষ্টির সাথে চলব। তারপরেও যারা হ্যাকার তারা চাইলে হ্যাক করতে পারবে, কিন্তু আমাদের একটু সতর্ক থাকার চেষ্টা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।